নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল 15ই নভেম্বর রাসপূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা বা দেব দীপাবলী। এই দিন যারা সারা মাস জুড়ে কোনো কিচ্ছু করেননি, কোনো deepdan করেননি বা যারা করেওছেন, এই দিন আপনারা 7টি প্রদীপ যদি জ্বালাতে পারেন আপনাদের রান্নাঘরে, আপনাদের জীবনে রান্নাঘরে মা অন্নপূর্ণার কৃপা কখনো কমবে না। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের রান্নাঘরের ভাণ্ডার চিরতরে ভর্তি থাকবে। যদি নাও পারেন, এই দিন করতেও যদি না পারেন, লাস্ট আপনাদের একটা অপশন আছে কার্তিক সংক্রান্তি, অর্থাৎ আগামী শনিবার। কার্তিক সংক্রান্তির দিন যদি নাও করতে পারেন শনিবার, যে কোনো শনিবার দিন এই কাজটি করলে আপনাদের অর্থের যে টানাপোড়েন, আর্থিক যে কষ্ট, টাকা পয়সার যে সমস্যা, সেই সমস্যা চিরতরে বন্ধুরা দূর হয়ে যাবে। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকের ভিডিওতে আমি আপনাদের স্বয়ং পণ্ডিত প্রদীপ মিশ্রজির যে বাণী, যে উপায় বা totka, তাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এই উপায় ক্রিয়াগুলো করব, তাই আপনাদের কাছেও শেয়ার করছি, আপনারাও করে যাতে উপকার পান, উপকৃত হন। বন্ধুরা প্রথমেই জানাই যে রাস পূর্ণিমার দিন রান্নাঘরে 7টা প্রদীপ জ্বালিয়ে কিভাবে অর্থের ভাণ্ডার আপনারা পরিপূর্ণ করবেন, কুবেরজির ভাণ্ডার কিভাবে পরিপূর্ণ করবেন, কুবের মহারাজের ধন অর্থাৎ কুবেরের ধন কিভাবে প্রাপ্তি করবেন। সকলেই জানেন মহাদেবের পরম ভক্ত ছিলেন কুবের মহারাজ। তাই এই উপায়টি অবশ্যই করুন, অবশ্যই করুন। আমি তো করবই, তার সাথে আপনাদের কাছেও শেয়ার করছি, আপনারাও অবশ্যই করুন এই রাস পূর্ণিমার দিন এই 7টি প্রদীপের যে মহা উপায় বা মহা totka. বন্ধুরা এই কাজটা করতে হবে আপনাদের দিনের বেলায় বা সকালের দিকে যখন আপনারা পুজো করছেন। যদি পুজো যখন করছেন সময় যদি নাও পারেন, সন্ধেবেলায় অর্থাৎ যখন সন্ধে দেখাবেন তখনও করতে পারেন এই উপায়টা। যদি সকালে করেন তো খুবই ভালো, বা সন্ধেবেলাও অন্তত পক্ষে সন্ধে 7টার মধ্যে আপনাদের এই কাজটি করতে হবে, এই রান্নাঘরে প্রদীপ জ্বালানো। তো রান্নাঘরে কোথায় প্রদীপ জ্বালাবেন? যেখানে আপনারা বা আমরা জল ভর্তি করে পাত্র রাখি। আশা করছি সকলেই জানেন, রান্নাঘরে জল ভর্তি রাখা পাত্র আমাদের অর্থের ইঙ্গিত, অর্থ ভাণ্ডার পরিপূর্ণ থাকার ইঙ্গিত বহন করে। রান্নাঘরে জল, লবণ, হলুদ এই তিনটে জিনিস কখনো হাফের নিচে নামতে দেবেন না। যদি কখনো নেমেছে হাফের নিচে, জানবেন আপনাদের আর্থিক সংকট আসতে চলেছে, অর্থের সমস্যা আপনাদের আসতে চলেছে। কাজেই এই তিনটি জিনিস কখনো রান্নাঘরে যে পাত্রেই রাখেন না কেন হাফের নিচে নামতে দেবেন না। যখনই দেখবেন হাফ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওটা পরিপূর্ণ কিংবা অন্তত 80%ও পরিপূর্ণ করার চেষ্টা করুন। তো কোথায় প্রদীপ জ্বালাবেন? প্রদীপগুলো হবে মাটির। আমি আস্তে আস্তে বলছি, আপনারা চাইলে খাতায় লিখে রাখতে পারেন। আমি যেমন খাতায় লিখে রেখে আপনাদের কাছে শেয়ার করছি, যাতে totka উপায় করার সময় কোনো ভুল না হয়ে যায়। তো আপনারাও চাইলে খাতায় লিখে রাখতে পারেন। অবশ্যই বন্ধুরা মাটির 7টি প্রদীপ নেবেন, আর প্রদীপটি অবশ্যই জ্বালাবেন ঘিয়ের বাতি। ঘিয়ের বাতি দিয়ে অর্থাৎ ঘি দিয়ে প্রদীপটি জ্বালাবেন। আর নেবেন 7টা ফুল, যে কোনো ফুল পাবেন, টগর ফুল হোক, গাঁদা ফুল হোক, দোপাটি ফুল হোক, নীল অপরাজিতা ফুল হোক, যে কোনো 7টা ফুল নেবেন। ফুলগুলো যাতে কাটা ছেঁড়া বা পোকা এই ধরনের যেন না হয়। আপনাদের রান্নাঘরে যেখানে জলের পাত্র, সেইখানে জলের পাত্রের কাছে আপনারা এই প্রদীপগুলো জ্বালাবেন। প্রদীপগুলো জ্বালানোর সময় অবশ্যই প্রদীপগুলো একটি বড় থালার মধ্যে রাখুন। প্রদীপের যে শিখার মুখ সবসময় থাকবে হয় পূর্ব দিকে, না হলে উত্তর দিকে। থালার ওপরেই প্রদীপগুলো পরপর 7টি প্রদীপ সাজিয়ে রাখুন। তারপরে 7টি প্রদীপের কাছে এই 7টি ফুল রেখে দিন। তারপর প্রদীপগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, প্রদীপ নিভে যাওয়া বলতে নেই, সেই কারণেই বললাম প্রদীপগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওই প্রদীপের কাছ থেকে 7টি ফুল আপনারা তুলে নেবেন। অবশ্যই ফুল প্রদীপ একসাথে একটি থালার ওপর রাখবেন। সেই ফুলগুলো তুলে নিয়ে কি করবেন, আপনাদের কাছাকাছি যদি কোনো শিবের মন্দির থেকে থাকে সেই মন্দিরে নিয়ে যান। যদি না থেকে থাকে তাও অপশান আছে, আমি অবশ্যই বলবো আগে শুনে নিন শিবের মন্দিরে নিয়ে গিয়ে কি করবেন। মহাদেবের মন্দিরে নিয়ে যান, তারপর মহাদেবের শিবলিঙ্গের ওপর এই 7টি ফুল অর্পণ করে একটু কাঁচা দুধ মিশ্রিত জল অর্পণ করুন। সাথে ওখানেও একটি প্রদীপ, আরও এক্সট্রা নতুন প্রদীপ নিয়ে গিয়ে যদি জ্বালাতে পারেন তো খুবই ভালো। তারপর মন্দিরে কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট দাঁড়িয়ে যখন বাড়ি আসবেন, ওই মহাদেবের কাছ থেকে আপনার দেওয়া ওই 7টি ফুলের মধ্যে একটি ফুল তুলে বাড়িতে নিয়ে আসুন আপনাদের কুবেরের ভাণ্ডার পরিপূর্ণ করার জন্য। নিয়ে এসে আপনারা আপনাদের ক্যাশ বাক্সে বা টাকা পয়সা রাখার জায়গায় বা আপনারা যেখানে আলমারির লকার বলুন, যেখানে রাখছেন রেখে দিন যত্ন সহকারে সারা বছর অর্থের ভাণ্ডার, কুবেরের ভাণ্ডার পরিপূর্ণ করার জন্য।
যদি কাছাকাছি কোনো মন্দির না থেকে থাকে সেক্ষেত্রে কি করবেন? কাছে পিঠে যদি অশ্বত্থ গাছ থাকে অশ্বত্থ গাছের গোড়ায় দিতে পারেন, নচেত আমলা বা আমলকি গাছের গোড়ায় দিতে পারেন, নচেত বেলপাতা গাছের গোড়ায় দিতে পারেন। এই তিনটি গাছ, অশ্বত্থ গাছ, আমলকি গাছ, বেলপাতা, এই তিনটি গাছের গোড়ায় ফুলগুলো রেখে আবার একটি ফুল নিয়ে আপনারা বাড়ি আসতে পারেন। তো বন্ধুরা, আশা করছি এই উপায়টি করবেন। তারপর আর একটি ছোট্ট উপায় অবশ্যই করবেন। সন্ধেবেলায় যখন সন্ধে দেখাবেন অবশ্যই মুখ্য দরজার দুটো ঘিয়ের প্রদীপ দেবেন, সাথে এক চিমটে করে হলুদ গুঁড়ো, যদি পারেন একটি করে পদ্মবীজ, আর সাথে আরও যে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালাবেন একটি তুলসী তলায় অবশ্যই এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে, আর একটি আপনাদের ঠাকুরের স্থানে। দেখুন, ছোট্ট ছোট্ট উপায় জীবনে নিয়ে আসবে অনেক বড় বড় সমস্যার সমাধান, অনেক আপনারা পুণ্য অর্জন করতে পারবেন, অনেক টাকা পয়সা রোজগার করতে পারবেন, রোজগারের পথ প্রদর্শিত হবে। এরপর জানাই বন্ধুরা, শনিবার দিন যেই উপায়টা করবেন, যারা অর্থ কষ্টে ভুগছেন, আর্থিক দিক তা যাদের খুবই খারাপ, ধার দেনা জর্জরিত, প্রত্যেক শনিবার এই উপায়টি করতে পারেন। কিন্তু কার্তিক মাসের শনিবার সংক্রান্তি, এই দিনটির একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। কি করবেন? একটি ছোট্ট বাটি নেবেন, কাঁসা পেতলের একটি ছোট্ট বাটি। ছোট্ট বাটির মধ্যে এক মুঠো বা এক চিমটে কালো তিল, এক চিমটে নেবেন একদম অক্ষত আতপ চাল, আর এক চিমটে নেবেন যব বা গমের দানা। যব নিলে খুবই ভালো। যব, কালো তিল আর আতপ চাল, এই তিনটি জিনিস একসাথে একটি ছোট্ট কাঁসা পেতলের বাটির মধ্যে রেখে দেবেন। বাটিটি একটি থালার ওপর রেখে এই বাটিটি আপনারা শনিবার রাত্রে ঘুমোতে যাবার সময় রাখবেন। কোথায় রাখবেন? আপনাদের মুখ্য দরজার। বন্ধুরা, এটা আমার কথা নয়, এটা স্বয়ং পণ্ডিত প্রদীপ মিশ্রজির কথা, শিব পুরাণের কথা। এই বাটিটি আপনারা রাখবেন আপনাদের মুখ্য দরজায় যে বেরোচ্ছেন সেই বেরোনোর বাইরের দিকে রাখবেন, আপনাদের বাম দিকে, অর্থাৎ বাইরে বেরিয়েই আপনাদের বাম দিকে আপনাদের বাড়ির মধ্যে দরজার কাছে এই বাটি সহ তিনটে জিনিস একসাথে মিক্সড করে একটি থালার ওপর বাটিটি রেখে দিন। শনিবার রাত ভোর এটি পড়ে থাকবে। রবিবার দিন সকালবেলায় একটি ঘটিতে এক ঘটি জল নেবেন, জলে একটু কাঁচা দুধ নেবেন, আর আপনাদের ডান হাতের ওপরে এই বাটিটি, অর্থাৎ আতপ চাল, কালো তিল, যব মিশ্রিত এই বাটিটি নিয়ে সোজা চলে যাবেন শিবের মন্দিরে, মহাদেবের মন্দিরে। ওখানে গিয়ে আপনারা দুধ মিশ্রিত জল ঢালবেন। তার ওপর আপনাদের সোজা হাতে অর্থাৎ ডান হাতে বাটি ধরে বাটি সহ আপনারা শিবের মাথায় ওই তিনটি জিনিস ঢেলে নেবেন ওম নমঃ শিবায় বলতে বলতে। 5-10 মিনিট মন্দিরে দাঁড়িয়ে যাবেন। বাড়ি যখন আসবেন ওই তিনটি জিনিস মহাদেবের মাথা থেকে এক চিমটে বাটিতে তুলে নিয়ে সোজা বাড়িতে নিয়ে চলে আসবেন। এনে আপনারা কোনো কাগজে মুড়ে সেটা ব্যবসার যে যারা করেন, ব্যবসা ক্ষেত্রে চাকরি যেখানে করেন বা নিজেদের ফ্যাক্টরি হলে সেখানে, বা আপনাদের বাড়িতে একটি কাগজে মুড়ে চালের পাত্রে রাখতে পারেন, টাকা পয়সার জায়গায় রাখতে পারেন। তিনটে শনিবার পরপর, যদি একটা শনিবারেই তো ফল পেয়ে যাবেন, ফল পেতে পেতেই তিনটে শনিবার করে দেখুন, আশা করছি আপনাদের অর্থ সমস্যা কখনো হবে না। করে দেখুন, পণ্ডিত প্রদীপ মিশ্রজির কথা বৃথা কিন্তু যায় না, অবশ্যই সুফল পাবেনই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে।